৫ মাস শেষে ৩ বাবুর ওজন কত হলো আজকে সেটা আপনাদের সাথে আমি শেয়ার করব। আমি প্রতি মাসে তাদের ওজনটা এভাবেই কাউন্ট করে থাকি। বাসায় যেহেতু আমার বেবি ওয়েট মাপার মেশিনটা নাই, আমি এভাবেই ঝুড়ি দিয়ে অন্য মেশিনের উপর এভাবে তাদেরকে ট্রাই করি ওজন মাপার, আর আলহামদুলিল্লাহ অ্যাকুরেট আসে। তো এখন দেখি আমার তাহানের ওজন কত হচ্ছে। যেহেতু আমি ড্রেস পরেই মাপছি, ওখান থেকে আমি ১৫০ বা ১০০ মাইনাস করে দিব। এখানে প্রথমে তাহানকে আমি আস্তে করে এই ঝুড়িতে আমি ওখানে শুইয়ে দিলাম। তাহান প্রায় ৬ কেজি ২০০ মতো হয়েছে। যদি আমি ১ কেজি, যদি আমি ১০০ মাইনাস করি তো তাহান হচ্ছে ৬ কেজি ১০০, আলহামদুলিল্লাহ ঠিক আছে। তারপর এখানে আমি সেমভাবে কিয়ানকে রেখে দিব। তো আগের থেকে তাহান যেহেতু গেন করেছে, আশা করছি কিয়ানও গেন করবে। আপনারা একটু গেস করেন কত হতে পারে। তো আমি এখানে কিয়ানকে রাখলাম। কিয়ানের ওয়েট আসছে ৫ কেজি ৯০০। আমি যদি ড্রেস সহ আমি মাইনাস করি তাহলে হয়তো খুব জোর ১০০ মাইনাস যাবে। মাশাআল্লাহ কিয়ানও গেন করেছে। এবার আসি ইলমান। ইলমান আসলে যখন হয় তখন সবার থেকে সুন্দর একটু গোলুমোলু ছিল, কিন্তু সব বাবুর গ্রোথ যেহেতু সেম না, ইলমান আস্তে আস্তে একটু ওজনটা কমে গেছে। আর কিয়ান সব থেকে ওজন কম হওয়ার পরেও সে ইলমানকে ছাড়াই গেছে। তো এখানে ইলমানকে আমি রাখবো। ইলমান হচ্ছে প্রায় ৫ কেজি ৪০০, সবার থেকে একটু কম, কিন্তু তারপরে মাশাআল্লাহ সে অনেক অ্যাক্টিভ, দেখেন কি সুন্দর করে হাসে। তো এই হচ্ছে সব তিন বাবুর ওজন আমি আপনাদের কাছকে দেখিয়ে দিলাম। আপনারা সবসময় জিজ্ঞেস করেন আপু তিন বাবুর বর্তমান ওজন কত, বর্তমান ওজন কত। তো আজকে আপনাদের সামনেই তিনজনের ওজন মাপলাম। অবশ্যই মাশাআল্লাহ বলবেন, কেউ মাশাআল্লাহ বলতে ভুলবেন না, বাবুদের জন্য দোয়া করবেন। আর আমার কাছে মনে হয় যে বাচ্চার হেলথটা খুব একটা মানে ওজনটা খুব একটা বেশি মেন না, বাবু যদি সুস্থ সবল থাকে, অ্যাক্টিভ থাকে সেটাই অনেক। কারণ মোটা তাজা কখনোই সুস্থতার লক্ষণ দেখায় না। অনেক বাচ্চা আছে যারা হেলদি অনেক, কিন্তু তাদের অনেক প্রবলেম। তো এরকম শুকনা থাকা থেকে মানে সুস্থ থাকুক, এটাই আমাদের চাওয়া। আপনাদের সবার বাচ্চার জন্য অনেক অনেক দোয়া থাকলো, আমার বাবুদের জন্য দোয়া করবেন। আর আপনাদের বাচ্চাদের বর্তমান ওজন কত অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আজকে ভিডিওটা এই পর্যন্তই, সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।